ময়নায় সরকারি শ্মশানের জমি বেআইনিভাবে বিক্রির অভিযোগ তুলেছেন বিজেপি বিধায়ক অশোক দিন্দা। তৃণমূল নেতা চিত্তরঞ্জন ভৌমিকের বিরুদ্ধে অভিযোগ, খালের ধারের সরকারি রাস্তা ও শ্মশানের জমি টাকা নিয়ে বিক্রি করা হয়েছে। অভিযোগ জানিয়েও সুরাহা না হওয়ায় অবশেষে আদালতের দ্বারস্থ হন বিধায়ক। তবে বিরোধী দল এই ঘটনাকে অস্বীকার করেছে।
জিপির অন্তর্গত তেলিপাতা বাজার, এখানে এইটা হচ্ছে এর সাথে দলিলও দিচ্ছে, এর সাথে দলিলও দিচ্ছে এবং রেকর্ড যেটা বলে, যেটা আমার হাতে আছে, পুরো নকশা অনুযায়ী পুরো খালপাড় নিয়ে পুরো রেকর্ড আছে। এগুলো সম্পূর্ণ যেগুলো আছে সেগুলো সব সর্বসাধারণের। এই যে ভূমি ও ভূমি সংরক্ষণ উদ্যোগের এটা সরকারি পেপার, এখানে লেখা আছে সর্বসাধারণের।
তমলুক থানা, শ্রীরামপুর। আমি জ্যোৎস্না ভৌমিক বলছি, আমি প্রধান সেবাইত। আমার আরেক সেবাইত দেবাশিস ভৌমিক, আমার নিজের ভাই চিত্তরঞ্জন ভৌমিক আর তার ছেলে সুজয় ভৌমিক, এরা জবরদস্তি করে এসে এইটা বেড়া দিল।
এটা বলতে কোন জায়গাটা এটা?
এই এই সে খালের ওই পারটা,
মানে খালপাড়, খালপাড়, খালপাড়।
তেলিপাতা খালপাড়।
হ্যাঁ খাল পাড়,
খাল পাড়টা কি আহ, সরকারি জায়গা?
সরকারি না, ও জমিদারি আমলের জায়গা।
এখন এখন বর্তমানে কি সর্বসাধারণের?
এখন বর্তমানে এমনি সর্বসাধারণ ব্যবহার করে।
আচ্ছা।
আচ্ছা, আর আর কোন জায়গা নিয়ে অভিযোগ আছে?
আর ওইখানে একটা শিব মন্দির আছে,
শিব মন্দির এই পাশ দিয়ে যাও, দেখা হবে।
আচ্ছা, আর আর এই শ্মশানটা নিয়ে কি অভিযোগ আছে?
লেট্রিন হচ্ছে সেখানে,
শ্মশান হয়তো ঘেরে দিয়েছে, বলে ডেড
ও মানে
বিক্রি হচ্ছে।
বডি পুড়তে এলে আমাকে দু হাজার দিতে হবে, কাউকে বলছে পাঁচ হাজার দিতে হবে।
মানে শ্মশান।